فأعوذ بالله من الشيطان الرجيم. واعبدوا الله ولا تشركوا بالله شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنوب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا.
সব বসাই দাও, বসাই দাও, লোকগুলো বসাই দাও।
عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه. رواه البخاري ومسلم. عن أبي بكر رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام. রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল ঈমান বিসানাদিন সাহিহ। আজকের এই ইসলামী জালসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সাথে মঞ্চ উপবিষ্ট ওলামায়ে দ্বীন, মুরব্বী কেরাম, আমার সামনে উপস্থিত মুসলিম দ্বীনি ভাই, পর্দার আড়ালের মা এবং ভগ্নীগণ, আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আজকের এই ইসলামী জালসায় সংক্ষিপ্ত সময় আমার আলোচনার বিষয় প্রতিবেশীর হক, প্রতিবেশীর সাথে ভালো আচরণ, প্রতিবেশীর সাথে সদাচরণ। উল্লেখিত বিষয়ে নির্দিষ্ট সময়কে সামনে রেখে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বক্তব্য দিয়েছি।
আলোচনা শুরু করার পূর্বেই আজকের ইসলামী জালসায় যত নারী পুরুষ উপস্থিত হয়েছেন প্রত্যেককে বিশেষভাবে অনুরোধ করছি, যারা যেখানে রাস্তাঘাটে হাঁটা চলা করছেন, চলাফেরা করছেন, দোকানপাটে ব্যস্ততা দেখাচ্ছেন, আপনাদের যাবতীয় ব্যস্ততা ত্যাগ করে আমাদের ইসলামী জালসাটিকে মূল্যায়ন করুন। আল্লাহ আপনাদেরকে কবুল করুন, আল্লাহ আমিন। আপনার লোকদের চলাফেরা বন্ধ করতে হবে। এখন রাত বাজে 11:30। এখন যে আপনার প্রয়োজন আছে এই কথা মিথ্যা। প্রয়োজন বন্ধ করে 3 দিন ব্যাপী এই আজকের এই অনুষ্ঠান 3 দিন থেকে চলছে। আসলে ধর্ম কি জিনিস এটা মানুষের এখনো অবগতিতে আসেনি। প্রায় পৃথিবীতে অনেক এবাদাত আছে, সালাত একটা এবাদাত, সিয়াম একটা এবাদাত, দান সাদাকা একটা এবাদাত, হজ একটি ইবাদাত, কোরআন মাজিদ তেলাওয়াত করা একটি ইবাদাত, পিতামাতার খেদমত করা একটি ইবাদাত। এগুলি যেমন এবাদাত, ঠিক কোরআন হাদিস থেকে আলোচনা করা আর কোরআন হাদিসের আলোচনা মনোযোগ দিয়ে একনিষ্ঠতার সাথে বসে আদবের সাথে, শিষ্টাচারের সাথে, নম্রতা ভদ্রতার সাথে বসে হাঁটা চলাফেরা বন্ধ করে কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করাটাও একটা ইবাদত। কিন্তু যারা এই রাস্তাঘাটে ঘোরাফেরা করছে আর দাঁড়িয়ে আছে, এরা এই বিষয়ে জানায় নাই এটা যে একটা এবাদাত, আর এই এবাদাতের মর্যাদা যে এত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মাজালাসা মাজলিসান ইয়াযকুরুনাল্লাহ, যখন কোন সম্প্রদায় কোরআন হাদিস শ্রবণ করার জন্য বসে যায়, তাবারানি আওসাতের 1556 নম্বর হাদিস, অত্র হাদিস প্রমাণ করে যে আল্লাহ নিজে কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করতে বলছেন শিষ্টাচার ভদ্রতা বজায় রেখে বসে, দাঁড়িয়ে নয় আর হাঁটা চলা করে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভদ্রতার সাথে শিষ্টাচারের সাথে কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করতে পারো, মাগফুরাল লাকুম। তখন আল্লাহ বলেন, যারা কোরআন সুন্নাহ বসে আলোচনা শুনলে তারা দাঁড়িয়ে বাড়ির দিকে যেতে থাকো, কেননা আমি আল্লাহ তোমাদের বিগত সব পাপগুলিকে ক্ষমা করে দিয়েছি। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর বিগত যত পাপ ছিল সব পাপকে আমি নেকি করে দিয়েছি। সব পাপ নেকি হবে যদি আপনি ভদ্রতা শিষ্টাচার বজায় রেখে কোরআন সুন্নাহকে মূল্যায়ন করেন। মানুষের ইবাদত কবুল হওয়ার অনেক শর্ত রয়েছে। আমি যে এখানে কথা বলছি আর আপনি যে কথা শ্রবণ করছেন, এটা একটা ইবাদত। যে কোনো ইবাদতের পূর্ব একটি শর্ত আছে, সেটা হলো ইখলাস, সহি ইখলাস, একনিষ্ঠতা, মনোযোগের সাথে, বিনয়ের সাথে, একাগ্র চিত্ত নিয়ে আমল এবাদাত করলেই কেবল ওই এবাদাত আল্লাহ কবুল করেন। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালে ইল্লা মা কানা লাহু খালিসান ওয়া বুতুগিয়া বিহি ওয়াজহুহু। নিঃসন্দেহে আল্লাহ ওই ব্যক্তির কোনো ইবাদত কবুল করে না যেই ব্যক্তি ইখলাসের সাথে, মনোযোগের সাথে, একনিষ্ঠতার সাথে ইবাদত করে না। কাজে আপনি এখানে 3 দিন থেকে বসে আছেন, আপনি দুটা নেকি পাওয়ার উদ্দেশ্যে, পাপ ক্ষমা হওয়ার উদ্দেশ্যে জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু 3 দিন থেকে আপনি এখানে অধিকাংশ লোক তদন্ত করলে দেখা যাবে এসেছে ঢং ঢং করে ঘুরে বেড়াতে, বাজার করতে, আর এই জিনিস খাবে, এই জন্যই এসেছে। আসলে কোরআন হাদিস শ্রবণ করার জন্য খুব কম লোকই এসেছে। কাজে এদের শুধু আসা যাওয়াই সার্থক, এদের নেকি হবে না। কেন? এদের এখলাস ঠিক নেই। কাজেই এখলাসের সাথে এখানে 3 দিন থেকে আপনি বসে আছেন, খামোখা না, অযথা না, এটা একটা ইবাদত। বিচারের মাঠে আল্লাহ 3 শ্রেণীর মানুষকে দিয়ে প্রথম জাহান্নাম উদ্বোধন করবেন। 3 শ্রেণীর মানুষেরই অপরাধ হলো তাদের কারো এখলাস ঠিক নেই। আমল করে জান্নাত হয়। আজকের এই ইসলামী জালসা থেকে একটা হাদিস আপনি শিখে উঠেন, যেই আমল করে জান্নাতে যাওয়া যায় ওই আমল করেই জাহান্নামেও যাওয়া যায়। শর্ত হলো যদি এখলাস ঠিক না থাকে। হাদিস বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না ওয়ালান নাসি জালাহি কিয়ামা রাজুলুন উস্তুশহিদা, বিচারের মাঠে আল্লাহ সর্বপ্রথম যাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন তিনি হবেন শহীদ। শহীদ আল্লাহ রাস্তায় জিহাদ করে জীবন দিয়েছে, তাই তাকে শহীদ বলা হয়। আল্লাহ রাস্তায় জিহাদ করে শহীদ হওয়ার পরও কোথায় যাবে? জাহান্নামে। কি কারণ? ফাউতিয়াবি ফারাফাও নেমাহু, আল্লাহ এই ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, ফামা আমেলতা ফিহা, তুমি কি আমল করেছ? তখন শহীদ ব্যক্তিটি বলবে,